Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। তো উঠেছি অনেক সকালে, আজকে কাকিমা আসেনি, তো প্রচুর কাজকর্ম ছিল, সেগুলো সেরে নিয়েছি। আর এখন বাজে সাড়ে নটা, বুধবার। তো স্কুলে যাব, দশটার মধ্যে বেরোবো। তো সেই জন্য এই যে রুটিন নিয়ে বসে পড়েছি। মামার রুটিন দেখে আর কি বইটইগুলো গুছিয়ে তারপরে নিজে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে খাওয়া দাওয়া করে মামাকে রেডি করে বেরোবো। তো খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বইগুলো গুছিয়ে নিই।
তো আজকে রুটিনে আছে বুধবার বাংলা, বাংলা আচ্ছা বাংলা যেটা রুটিনটা আছে সেটাই এখানে। তো যাই হোক, বাংলা, ইংরেজি লেখা, ইংরেজি লেখা, এই যে ইংরেজি লেখা, সাধারণ জ্ঞান, নলেজ, নলেজ, তারপরে ইংরাজি, আর হচ্ছে অঙ্ক। আর বাংলা বইটা তো এখানে আছে। তো এই হচ্ছে আজকের রুটিন। পাঁচখানা বই, তো চলো এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই হচ্ছে খাতা। চলো এগুলো গুছিয়ে নিয়ে বেরোই। আর এগুলো রেখে দেবো, মানে সবটা নিয়ে গেলে রুটিন অনুযায়ী বই নিয়ে যাওয়াই ভালো, তার কারণ ছোট মানুষ অতটা বই চাগিয়ে উঠতে পারবে না, বইয়ের প্রচুর ভার, ওর ওয়েটের থেকে বইয়ের ওয়েট অনেক বেশি। এই বইটা এখনও মলাট লাগানো হয়নি, তো এটা আজকে তোমাদের দাদা বললো লাগিয়ে দেবে। তো যাই হোক, এগুলো ঢুকিয়ে নিই আর এগুলো রেখে দিই। তো এই যে বইটা ঢুকিয়ে দিয়েছি, এখানে থাক। আর জলের বোতল দেবো, দিয়ে তারপরে নিয়ে যাব। চলো গোছাই।
আজকে কিন্তু মাম্মাকে আমি স্কুলের ইউনিফর্ম পরিয়ে স্কুলে নিয়ে এসেছি। আর দেখো সমস্ত বাচ্চাগুলো কত সুন্দর ড্রেস পরে একসঙ্গে, বেশ দেখতে খুব সুন্দর লাগে। আর এতদিন তো মাম্মার ড্রেস ছিল না, মানে আনড্রেস পরে স্কুলে আসতো। তো ড্রেসটা আর কি টেলারের কাছ থেকে নিয়ে তারপরে এই যে ওকে আজকে পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। বাড়ি চলে এসেছি। আর আজকে তো রান্না করে রেখে যেতে পারিনি, তো মা এই যে আজকে করেছে ডাল আলু ভাতে। তো রাত্রের দিকে হয়তো আর একটু কিছু করতে পারি। আর এই যে আমি একটু নিয়েছি এতে পেঁয়াজ কুচিয়ে, আর নিয়েছি শুকনো লঙ্কা ভাজা। মানে এই হচ্ছে একদম বাঙালির মোক্ষম খাবার, মানে একদম কি বলবো, ডালে ভাতে বাঙালি, এরকম একটা ব্যাপার। তো আমি ডাল আর আলু ভাতে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে খাচ্ছি। তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর আমি কিন্তু প্রচুর ভালোবাসি এরকম পেঁয়াজ দিয়ে আলু ভাতে মেখে একটু শুকনো লঙ্কা ভাজা। আর হ্যাঁ, ও যদি বাড়িতে থাকতো একদম খেতেই দিত না, তো ওকে চুরি করে এটা খাচ্ছি। আর মামারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো এই মাত্র খেয়ে আসলাম, আর এসে আবার এই যে মাকে পড়তে বসিয়েছি। আর এখন কিন্তু বাজে তিনটে। তোকে পড়তে বসিয়েছি, ওর কিছুটা লেখা বাকি আছে, লেখাগুলো করিয়ে তারপরে পাঁচটায় পড়া আছে, যদি লেখাগুলো হয়ে যায় তার আগে একটু শোয়াবো, শুয়ে তারপরে পড়তে দিয়ে আসবো। মানে কষ্ট হচ্ছে প্রচণ্ড।
মানে কি বলবো, দৌড়িয়ে দৌড়িয়ে কষ্ট হয়ে যাচ্ছে। তো আর বেশ গরম পড়েছে, গাটাও ঘামছে। তো আমার সর্দি কাশি বলে একটু ফ্যানটা ছাড়তে পারছি না, নাহলে ও যখন থাকছে না তখন আমি ফ্যানটা ছেড়ে দিচ্ছি, মানে এত পরিমাণে গরম লাগছে। তো চলো বই বের করো, কি কি লেখা আছে লেখাগুলো করো, বের করো, চলো বের করো। ওটা বের করার সময় নেই বাবা, এগুলো করো, বের করো, বের করো, খাতা বের করো। হোমওয়ার্কে কি কাজ আছে এই দেখো, লেখো লেখো লেখো, পেন্সিল বের করো শিগগিরই। এই দেখো প্রচুর লেখা বাকি, দাঁড়াও দেখাই। এই দেখো প্রচুর লেখা বাকি, এগুলো করতে হবে। তারপরে এই খাতায়ও কাজ আছে, সেগুলোও করতে হবে। এই যে এদিকে নেই, এটাও করতে হবে। মানে কোনো কাজইও করিনি, ওর শরীরটা ভালো ছিল না, তো সেজন্য আর কি কোনো কাজটাই করতে পারি না। আর এই যে ওর দিদি আগের দিন পড়িয়ে এসেই যে লেখাগুলো আবার পড়তে বসিয়েছিল, লিখতে বসিয়েছিল, সেই লেখাগুলো কিছুটা করেছে, কিছুটা করেনি। তো যাই হোক চলো লিখিয়ে নিই যেগুলো বাকি আছে। নাও নাও নাও, লেখো লেখো, শিগগিরই লেখো। আর আমার মেয়ে এখন পড়তে গেছিলো সাড়ে বারোটায়, তো এখনও পড়ে আসেনি। ফোন করলাম, বাড়ি আসছে। তো নাজেহাল অবস্থা এখন, দৌড়িয়ে দৌড়িয়ে আমার। সুন্দর করে হাতে লেখা করবে, হাতের লেখা সুন্দর করে হবে বাবা। হুম, তো এই দেখো লিখছে। এখানে তয়ের এই ছোট্ট গোলটা দাওনি, দিয়ে দাও একটু, এই যে তয়ের, এই যে এই যে, হ্যাঁ হুম দেখি, এই তো বাহ সুন্দর।
এটা ভালোই।
তো চলো লেখাগুলো করিয়ে নিই। দেখো এইমাত্র বাড়ি আসলো, আর এখন কিন্তু বাজে একদম প্রায় তিনটে দশ। তো এই যে খুবই ক্লান্ত, তো এবার একটু খাওয়া দাওয়া করবে, তারপরে করে ফ্রেশ হবে। আর এর ওয়েদারটা দেখো খুব একটা রৌদ্র নেই, কিন্তু তার মধ্যেও এত গোমট গরম লাগছে কি বলবো, সেই হালকা কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু তার মধ্যেও প্রচুর গরম। আর এই যে কটার সময় বেরিয়েছিলে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা? ও নাও হাত মুখ ধুয়ে নাও, হাত মুখ ধুয়ে নাও।
পরশু দিন খাবার পাইনি, হ্যাঁ, কালকে খাবার আসবে, তাই তোমার কিনে দেবো।
তোর শরীরটা ভালো না, তারপরেও পড়তে গেছিলো। আর এখান থেকে পড়তে যায়ও প্রায় অনেক দূর বসিরহাটে। তো আমাদের বাড়ি থেকে বসিরহাটের দূরত্ব, মানে ও যেখানে যায় সেখানকার দূরত্ব অনেকটাই বেশি, তো এতটা জার্নি করে যাওয়া আসা তো একটু কষ্ট হয়, কি করবো, এদিকে মাস্টার ঠিকঠাক পাই না, তো তার জন্যে দূরে দেওয়া। তো চলো বসি আরও একটু রেস্ট করুক,
এই যে গুছিয়ে চলে এসেছি, যাব একটু বাজারে। আর এদিকে বোনেরাও এখন বাড়ি যাবে, তো বোনেরা এসেছিলো আজকে, বাবার একটু ঢালাইয়ের কাজ ছিল, সেই জন্যে মাকে হেল্প করার জন্য এসেছিলো। তো এই যে এসেই আর কি ওদের সঙ্গেও দেখা হয়ে গেছে। আর মাম্মা তো মানে একদম ঘ্যান ঘ্যান করছে, তার মানে ওর মাসির বাড়িতে যাবে, সেই জন্য আমার মা কিন্তু খুবই ক্লান্ত। মানে বাড়িতে মিস্ত্রি কাজ করলে কি বলো তো, তাদের চা দেওয়া, টিফিন দেওয়া, দুপুরে ভাত, এগুলো করতে করতে মা খুবই ক্লান্ত। বাজারে গিয়েছিলাম, এই যে টুকটাক কিছু জিনিসপত্র টেলার্সের দোকানে কাটাতে দেওয়া ছিল, তো সেগুলোই নিয়ে আসতে। এটা হচ্ছে আমার চুড়িদার, তো এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর আমি যে জিনিসপত্রগুলো মোটামুটি পরি ওই আমাকে পছন্দ করে দেয়। তো আর এর মধ্যে হচ্ছে তোমাদের দাদার একটা প্যান্ট আর একটা আছে মেয়ের কুর্তি। তো সামনেই গরম আসছে, তো একটু গরম পড়লেও কি বলতো মানে সুতির জিনিস খুবই ভালো। তো যাই হোক, এই হচ্ছে আজকে জিনিসপত্র। তো বেশি বড় করলাম না ভিডিওটা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এইভাবে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যাওয়ার জন্যে সাপোর্ট করো। Good night.